আমরা কোন শব্দ দিয়ে ইস্তিগফার আদায় করব, আমরা কোন কোন কাজ করলে এটা কোরআন হাদিসের আলোকে ইস্তিগফার ধরা হবে, ঠিক কিনা বলুন? ভাইরা আমার, এক নম্বর হলো একটা হাদিসের মধ্যে সাইয়্যিদুল ইস্তিগফার আছে, ইস্তিগফারের সরদার একটা দোয়া আছে, এটাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলে। আপনারা বিভিন্ন ছোট ছোট ওজিফার মধ্যে এটা পাবেন, সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার এক নম্বর, সেটা কি? আল্লাহুম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটার নাম কি? সাইয়্যিদুল ইস্তিগফার। এক নাম্বার, এই ইস্তিগফারটা পাঠ করলে এক নম্বরের ইস্তিগফার আদায় হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বর হলো, বড় হুজুর এটা অনেক লম্বা, শিখতে সময় লাগবে, এখন কিছুই মনে থাকে না। তাহলে ঠিক আছে, একেবারে ছোট শব্দ কি? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কোন শব্দ হচ্ছে? কোন কষ্ট হচ্ছে? টাকা ব্যয় হচ্ছে? কাউকে টাকা দিতে হচ্ছে? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা সবাই একটু বলার চেষ্টা করেন, কারণ এখানে যদি না বলেন, এখান থেকে বের হওয়ার পর তো মুখ দিয়ে আসবেই না। এটা আমাদের অভ্যস্ত হতে হবে। বলেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। একেবারে ছোট শব্দ, দুইটা শব্দ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ইস্তিগফার করছি, আমি গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর হলো রব্বিগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, রব্বিগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, রব্বিগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। চার নম্বর হলো, চার নম্বর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
পাঁচ নম্বর হলো আপনারা পড়তে পারবেন ইস্তেগফার হিসাবে রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আরেকটা দোয়া, এটা আমরা সবাই জানি, সবাই জানি। কোথায় পড়ি? নামাজে। যখন আমরা সালাম ফিরাবো শেষ বৈঠকে আত্তাহিয়াতু তাশাহুদ পড়ি, তাশাহুদের পরে আমরা কি পড়ি? দরুদ শরীফ পড়ি। হ্যাঁ, নামাজের নামাজের খবর নেই। আমরা প্রথমে বসে শেষ বৈঠকে কি পড়ি? তাশাহুদ, আত্তাহিয়াতু পড়ি, তারপরে আমরা দরুদ ইব্রাহিম পড়ি। কি পড়ি? দরুদ ইব্রাহিম। তারপরে আমরা কি পড়ি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়ার মধ্যে কি আছে? আল্লাহু আকবার, চোখের পানি চলে আসবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি নিজের উপর অনেক অত্যাচার করেছি, নিজের উপর অনেক অন্যায় করেছি, অবিচার করেছি, আমি জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া ক্ষমা করার মতো পৃথিবীতে আর কেউ নাই। গুনাহ ক্ষমা করার অধিকার তুমি কাউকে দাও নাই, কাউকে দাও নাই, তুমি শুধুমাত্র গুনাহ মাফ করতে পারো। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার দয়া থেকে আমার গুনাহকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আমার উপর দয়া করেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আর আপনি হচ্ছেন ক্ষমাশীল, আপনি হচ্ছেন দয়াবান। এরপরে সাত নম্বরে যেটা আমরা সবাই পারি, আমরা যেটা ইস্তিগফার হিসাবে সচরাচর আমরা সকলে পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা নিজের ইস্তিগফার নিজে করব। এখন দেখা যায় সমাজে মানুষ একটা সাকরাতের সময় ডাকে, হুজুর হুজুর একটু আসেন, কি হয়েছে? বলে আমার বাবার সাকরাত চলতেছে, আমার বাবাকে একটু তওবা করেন। হাই হাই, সাকরাত চলতেছে। একজন মানুষের সাকরাত মানে তার শরীরের উপর একটি পাহাড় উঠিয়ে দেওয়া।
সাকারাত মানে হচ্ছে একটা জীবিত প্রাণীর তার চামড়াকে শরীর থেকে ছিঁড়ে নেওয়ার মতো কষ্ট অনুভব করে, সাকরাতুল মাউত। আর সেই সময়ে ডাকতেছেন হুজুরকে ইস্তেগফার করার জন্য, তওবা করার জন্য। কষ্টের উপর আরেক কষ্ট, নিজের ইস্তেগফার নিজে করবেন, নিজের ইস্তেগফার নিজে করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ ওগো আল্লাহ, আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত গুনাহ এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এবং ইস্তেগফারের এত বড় আমল কোরআন হাদিসের আলোকে ইস্তেগফারের জন্য এত ফজিলত আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত করে রেখেছেন। এই ইস্তেগফার সর্বদা সব সময়, এবং আমি মনে করি সকল মুসিবতের জন্য, সমস্ত পেরেশানির জন্য, সব কিছুর জন্য ইস্তেগফারের আমল আমাদের জন্য যথেষ্ট। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত বড় আমল আমাদেরকে জীবনের পাতেই করুক। এই ইস্তেগফার নিয়ে যেন আমরা মরতে পারি, এই ইস্তেগফার নিয়ে যেন বাঁচতে পারি, আর আমাদের সব কিছুর সকল সমস্যা সমাধান করবেন কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।